নমস্কার সম্মানীয় দর্শক বন্ধু, প্রথম দিনেই সরকারের দুয়ারে প্রায় 5.5 লক্ষ ফর্ম পড়েছে। প্রথম দিনে বিপুল সাড়া। দুয়ারে সরকার শিবিরে অংশ নিলেন প্রায় 5.5 লক্ষ উপভোক্তা। শুক্রবার থেকে 37টি সরকারি প্রকল্প নিয়ে রাজ্যে শুরু হয়েছে নবম দুয়ারে সরকার। নবান্ন সূত্রে খবর, এদিন রাজ্য জুড়ে 13,922টি শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরগুলিতে অংশ নেয় 5,46,596 জন উপভোক্তা। কোন প্রকল্পে কত আবেদন পড়েছে তা এখনও জানা যায়নি। তবে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, আধার কার্ড সংক্রান্ত এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এবং বিদ্যুৎ বিল সংক্রান্ত বেশি সাড়া ফেলেছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর সভা থেকে দুয়ারে সরকারের ক্যাম্পের কথা ঘোষণা করেছিলেন। এই ক্যাম্প চলবে জানুয়ারির 24 থেকে শুরু হয়েছে, চলবে যা 1 ফেব্রুয়ারি অবধি। 28শে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম পড়া আবেদনের সমস্ত প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর বাকি আপনাদের সমস্ত যে আবেদনপত্র স্ক্রুটনি হবে, স্ক্রুটনির পর আবেদনপত্র প্রসেসিং এবং সম্পূর্ণভাবে প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এবার দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে একবার চেক করে নেব আপনার এলাকায় কখন কোথায় ক্যাম্প রয়েছে। সেই ক্যাম্পের জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে দুয়ারে সরকার। আমি গুগলে চলে এলাম, সেখানে দুয়ারে সরকার লিখে সার্চ করলাম। দুয়ারে সরকার লিখে সার্চ করার পর এখানে দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইট খোলার পর এখানে ফাইন্ড your camp এই অপশান রয়েছে। সেই ফাইন্ড your camp, যেখানে আপনার ডেট, লোকেশান এবং ভেন্যু জানতে পারবেন। আপনি যদি বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে এই ডিটেল আপনি কিন্তু খুব সহজেই জানতে পেরে যাবেন। তো আমি ফাইন্ড your camp এই অপশানে সিলেক্ট করলাম। ফাইন্ড your camp অপশানে সিলেক্ট করার পর আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে একবার দেখাচ্ছি। ডিস্ট্রিক্ট এবং ব্লক এবং আপনি কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে রয়েছেন। করার পর দেখতে পাচ্ছেন টোটাল এখানে 20টি সিরিয়াল নম্বর অবধি দেওয়া আছে, যেখানে এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এতগুলো ক্যাম্প হবে, 20টি ক্যাম্প রয়েছে, লোকেশান এবং ডেটও মেনশান করা আছে। তো আপনি এই সময় মতো সমস্ত নথিপত্র নিয়ে সেই ক্যাম্পে চলে যেতে পারেন। এইবার কতগুলি প্রকল্প রয়েছে সেটা একবার চলে যাচ্ছি, তার জন্য হোম পেজে একবার আমি চলে যাচ্ছি। হোম পেজে আসার পর কতগুলো প্রকল্প রয়েছে, প্রকল্পের বিস্তারিত নো your scheme এই অপশানে চলে যেতে হবে। নো your scheme এই অপশানে আসার পর এখানে কিন্তু টোটাল স্কিমের বিস্তারিত ডিটেল এখানে রয়েছে। টোটাল আগেও বলেছি 37টি প্রকল্প নিয়ে এই দুয়ারে সরকারের প্রকল্প, এখানে বিস্তারিত জেনে নিতে পারবেন। উদাহরণস্বরূপ যদি আপনি কেসিসিতে অ্যাপ্লাই, কৃষক বন্ধুতে অ্যাপ্লাই করতে চান, তাহলে কি কি নথিপত্র নিয়ে যেতে হবে সেটা বাংলায় সুন্দর করে দেওয়া আছে, সেগুলো আগে পড়ে নেবেন। কৃষক কি প্রকল্প, প্রকল্পের কি কি নথি লাগবে সেগুলো পড়ে সেই সমস্ত নথিপত্র নিয়ে গিয়ে আপনি আপনার ক্যাম্পে গিয়ে আবেদন করে আসতে পারেন। আবার বলছি, দুয়ারে সরকার এই ক্যাম্প আগামী 1 ফেব্রুয়ারি অবধি চলবে। আজ এই অবধি এই আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। আপডেটটি যদি আপনাদের হেল্পফুল মনে হয়, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সবার প্রথমে নতুন ভিডিওটি নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে খুব সহজে।